বন্ধু শব্দটা ছোটখাটো হলেও এর তাৎপর্য কিন্তু বেশ গভীর। বন্ধু ছাড়া জীবন অনেকটা ওই সাদা কালো বাংলা সিনেমার মতো, সবই আছে কিন্তু রংটাই নেই। এই বন্ধুরাও না ভারী অদ্ভুত, মুড খারাপ করার একটা সুযোগও তারা ছাড়ে না। সারাক্ষণ উল্টাপাল্টা কথায় মাথা খারাপ করতে থাকে। সেই তারাই আবার কখনো সত্যি সত্যি অনেক বেশি মন খারাপ হলে মন ভালো করার সর্বোচ্চ চেষ্টা করে থাকে। আমরা প্রত্যেকেই এইরকম একটা বন্ধুরই তো অপেক্ষা করে থাকি, যারা আমাদের সব না বলা কথাগুলো বুঝে যায়। তাদের সাথে কাটানো সব সময়গুলো মনে হয় অনেক স্পেশাল। যাদের সাথে থাকলে মনে হয় ইস, সময়টা অনেক তাড়াতাড়ি চলে গেল। বন্ধুরাই তো হলো জগতের অনেক মূল্যবান সম্পদ, যাদেরকে অনেক না বলা কথা বলা যায়, যা পরিবারের সাথে শেয়ার করা যায় না, সেই সকল কথা বন্ধুদের সাথে শেয়ার করা যায়। ভালো থাকিস বন্ধুরা, ভালো থাকিস সেই সকল বন্ধুরাও যারা শুধুমাত্র প্রয়োজনের সময় প্রিয়জন বানিয়েছিলি, যখন প্রয়োজন শেষ হয়ে গেছে এখন ভুলে গেছিস।